আসসালামু আলাইকুম। Dhaka Institute of Advanced Paramedical Technology থেকে আমি ডক্টর সাদিয়া ফিরোজ। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বোনস। বোনস মানে কি? বাংলায় বলা হয় হাড়। হাড় আসলে কাকে বলি? এটা হচ্ছে বাংলায় বলতে গেলে বিশেষ ধরনের কানেকটিভ টিস্যু, যেটা আমার শরীরের কাঠামো তৈরি করে। কি বললাম? যে হাড় হচ্ছে বিশেষ ধরনের কানেকটিভ টিস্যু যেটা আমার শরীরের কাঠামো তৈরি করে। এখন যদি ইংরেজিতে বলি, আমাদের মেডিকেল সায়েন্স অনুযায়ী bones is a hard form of connective tissue. Bones is a hard form of connective tissue that forms the framework of the body. That forms the framework of the body. আবার বলছি, বোনস কাকে বলে? Bones is a hard form of connective tissue that forms the framework of the body. মানব দেহে কতগুলো হাড় থাকে? 206টি। তাহলে কি বলবো? Human body consist of 206 bones. Human body consist of 206 bones. এখন চলে যাই ক্লাসিফিকেশন। বোনসকে কিন্তু কতগুলো ভাগে বা শ্রেণীবিন্যাসে ভাগ করা হয়। দুইটা শ্রেণীবিন্যাসে আমরা ভাগ করি। প্রথম যেটা, এটাকে বলি মরফোলজিক্যাল ক্লাসিফিকেশন। এটার আর একটা নাম আছে according to size and shape. বাংলায় বলা হয় আকার আকৃতির উপর নির্ভর করে, আকার আকৃতির উপর নির্ভর করে। তাহলে প্রথম ক্লাসিফিকেশন হচ্ছে morphological classification or according to size and shape. এই অনুযায়ী কয়েকটা অংশে ভাগ করব। প্রথমটা হচ্ছে লং বোনস, লম্বা হাড়। শরীরের লম্বা হাড় কি কি আমরা জানি? হিউমেরাস, হাতের এখানে থাকে হিউমেরাস, রেডিয়াস, আলনা। পায়ের ক্ষেত্রে কি থাকে? Femur, tibia, fibula. এখন তুমি লেখার সময় যে কোনো দুইটা দিতে পারো, তিনটা দিতে পারো, দিয়ে লিখবা ইত্যাদি। বোঝা গেছে? তাহলে লং বোনস আমরা কি কি পেলাম? হিউমেরাস, রেডিয়াস, আলনা, তারপরে বললাম ফিমার, টিবিয়া, ফিবুলা ইত্যাদি। ঠিক আছে? এখন চলে যাই শর্ট বোনস, ছোট হাড়। ছোট হাড় কি কি আমরা বলছিলাম? হাতের মধ্যে থাকে কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস। পায়ের ক্ষেত্রে থাকে টার্সাল, মেটাটার্সাল, ফ্যালাঞ্জেস, যে কোনো দুইটা তিনটা নাম দিয়ে দিবা ইত্যাদি। তারপরে বললাম ফ্ল্যাট বোনস, একটু সমান্তরাল থাকে। কি কি? বুকের যে খাঁচাগুলো থাকে, রিবস, প্রত্যেকটা রিবস, এই রিবসগুলো হচ্ছে ফ্ল্যাট। মাথার খুলির মধ্যে যে বোনসগুলো থাকে প্রত্যেকটা কিন্তু আলাদা করা যায়। মাথাটা দেখতে গোল মনে হয় কিন্তু প্রত্যেকটা আলাদা করা যায়, এবং ওগুলো হচ্ছে ফ্ল্যাট বোনস। তাহলে আমরা ফ্ল্যাট বোনস কি বললাম? Ribs and skull.
ঠিক আছে? এখন আসো ইরেগুলার, মানে অনিয়মিত বোনস। অনিয়মিত বোনসই হচ্ছে মেরুদণ্ডের বোনসগুলো, যেটাকে আমরা বলি ভার্টিব্রা। কি বললাম? ভার্টিব্রা। এরপরে বলছে নিউমেটিক বোনস, যেখানে ফাঁকা অংশ থাকবে বাতাস চলাচলের জন্য, যেমন বলা হয় ম্যাক্সিলা। উপরে যে দাঁতগুলো বসানো থাকে বোনসে, ওই বোনসটার নাম হচ্ছে ম্যাক্সিলা। এবং ম্যাক্সিলার পেছনে আরেকটা বোনস থাকে স্ফেনয়েড, এগুলো হচ্ছে নিউমেটিক। এরপরে চলে আসি সিসাময়েড বোনস। সিসাময়েড বোনস কোনটা? হাঁটুর যে বোনসটা থাকে প্যাটেলা, এটাকে বলা হয় সিসাময়েড বোনস। তাহলে আবার আমরা একটু বলছি মরফোলজিক্যাল ক্লাসিফিকেশন অথবা according to size and shape অনুযায়ী, আকার আকৃতি অনুযায়ী। প্রথম বোনসটা হচ্ছে লং বোনস। কি কি বললাম? Humerus, radius, ulna, femur, tibia, fibula, যে কোনো বলতে পারো তোমরা, ইত্যাদি দিবা, ঠিক আছে? এরপরে চলে আসি শর্ট বোনস, ছোট ছোট। কি কি আছে ছোট ছোট? আমরা বললাম কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস হতে পারে। পায়ের ক্ষেত্রেও টার্সাল থাকতে পারে, মেটাটার্সাল, ফ্যালাঞ্জেস অফ ফিট থাকতে পারে ইত্যাদি। এরপরে চলে যাব ফ্ল্যাট। ফ্ল্যাটের মধ্যে কি থাকে? বুকের খাঁচার যে বোনসগুলো থাকে, রিবস, এগুলো হচ্ছে ফ্ল্যাট। মাথার খুলি, স্কালের মধ্যে যে বোনসগুলো থাকে, এটা হচ্ছে ফ্ল্যাট। ইরেগুলার, অনিয়মিত বোনস কি কি? ভার্টিব্রা, ঠিক আছে? এরপর আমরা চলে যাব সিসাময়েড এবং নিউমেটিক। নিউমেটিক কি? বাতাস চলাচলের জন্য যেটা করবে সেটাকে আমরা বলি ম্যাক্সিলা, স্ফেনয়েড। আর থাকবে সিসাময়েড বোনস, যেটাকে আমরা কি বলছি? হাঁটুর বোনস, প্যাটেলা। বোঝা গেছে? এখন চলে যাই পরের ক্লাসিফিকেশন, যেটাকে বলা হয় অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, গঠনের উপর নির্ভর করে। অ্যাকর্ডিং টু স্ট্রাকচার অনুযায়ী দুটাই থাকে, একটা হচ্ছে কম্প্যাক্ট আর একটা থাকে স্পঞ্জি বোনস। স্পঞ্জি বোনস হচ্ছে যে কোনো লম্বা বোনসের সমাপ্তি, সেটা হচ্ছে উপরের সমাপ্তি, নিচের সমাপ্তি হতে পারে। তাহলে স্পঞ্জি বোনসের উদাহরণ বলবো end of long bones, end of long bones. আর কম্প্যাক্টের মধ্যে বলবো আমাদের ম্যান্ডিবল। ম্যান্ডিবল কোনটা? নিচের মাড়ির যে দাঁত বসানো থাকে বোনসটাতে, ওটা হচ্ছে ম্যান্ডিবল। এবং ম্যান্ডিবলের সংখ্যা কয়টি থাকে? একটি। ম্যান্ডিবল কিন্তু একটাই থাকবে। আর উপরে যেটা বলছিলাম ম্যাক্সিলা কয়টা থাকে? দুটো, ছোট ছোট কিন্তু দুইটা থাকে। বোঝা গেছে? এখন চলে যাই ফাংশনস অফ বোনস। বোনসের কাজ কি আমাকে বলো তো? আমরা কিন্তু সংজ্ঞার মধ্যে প্রথমে বললাম ডেফিনেশনে যে বোনসের কাজ হচ্ছে ফ্রেমওয়ার্ক তৈরি করবে, ফ্রেম ওয়ার্ক তৈরি করবে। তাহলে প্রথম কাজ হচ্ছে it forms the framework of the body, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে রেজিস্ট মেকানিক্যাল স্ট্রেস, যে কোনো ধরনের যান্ত্রিক যে চাপটা আসবে সেটাকে এরা প্রতিরোধ করবে, ঠিক আছে? তারপরে বলছে muscle, tendon, ligaments are attached to the bones, মানে বোনসের সাথে মাসেল, টেন্ডন, লিগামেন্ট এগুলো সংযুক্ত থাকে।
প্রোটেক্ট করবে ভাইটাল অর্গানগুলোকে, তার মানে প্রোটেক্টস the vital organ. এখন তুমি স্বাভাবিকভাবে বলতে পারো যে আমাদের ভাইটাল অর্গান কি কি? আমরা জানি হার্ট, লাংস, তাই না? চোখের অংশ থাকতে পারে, লিভার থাকতে পারে, কিডনি থাকতে পারে, সবই ভাইটাল অর্গান, এগুলোকে কিন্তু প্রোটেক্ট করে। আচ্ছা, তারপর বলছি 97% body calcium is store in the bone, মানে 97 ভাগ ক্যালসিয়ামই এই হাড়ের মধ্যে জমা থাকে। And helps in body immunity, body ইমিউনিটিতে কাজ করে। ইমিউনিটি কি জিনিস? রোগ প্রতিরোধক ক্ষমতায় যে অংশগুলো কাজ করে সেটাকে আমরা বলি ইমিউনিটি বা ইমিউন সিস্টেম। এই ইমিউন সিস্টেমে বা ইমিউনিটিতে তোমার বোনসগুলো কাজ করবে। বোঝা গেছে আজকের টপিকস? ঠিক আছে, ধন্যবাদ।